শনিবার দিন পড়তে গিয়ে পড়ার মাঝখানে যে গ্যাপটা থাকে, তো তখন আমরা ব্রেকে বেরিয়েছিলাম একটু খানাপিনা করার জন্য। মাঝখান দিয়ে মেলা টেলা ঘুরে গেছিলাম একটু খেতে। তো এখান থেকে একটা পনির রোল নিয়েছিলাম, ওটাই আমরা দুজনে শেয়ার করে খেয়েছিলাম।
একটা রোলই আমরা হাবারটা খেয়েছি। রোলটা দেখা, রোলটা দেখা, খাবারটার মতো খেয়েছি রোলটা।
পয়সা নেই গাইস, ভিউজ দাও।
তারপর তো আমরা ওখানে পড়তে চলে যাই। পড়তে যাওয়ার আগে এই যে বাচ্চাটাকে দেখছো, যে দোকানটার সামনে বসেছিল, লোকটা এতটা অমানুষ ছিল যে কি বলবো, বারবার বাচ্চাটাকে ঝাঁটা দিয়ে মারছিল, কেন কি ও বারবার ঢুকে যাচ্ছিল দোকানটায় সেই জন্য। তো যাই হোক, এইসব লোক তো আর শোধরাবার নয়। তারপর পড়ে টোরে আমরা গেছিলাম আবার একটু মেলাতে, আর ওখান থেকে ঘুরে আসার পর একটু আইসক্রিম খেতে গেছিলাম।
যা খাওয়াবি, যা খাবি তুই, যেটা খাওয়াবি ভাই আমি সেটাই খাবো।
এদিকে কর। টুই টুই।
আর পেটে ছোটোখাটো রাক্ষস ভর করলে যা হয় আর কি। তারপর আইসক্রিম টাইসক্রিম খেতে খেতে আমাদের আবার হঠাৎ মনে হলো একটু ডাল বড়া খাওয়া যাক, তো আবার সেটাও খেতে গেছিলাম।
তোরটা ব্ল্যাক ফরেস্টের মতো।
দুটো খাচ্ছে দেখো, দুটো খাচ্ছে।
তো that's it for today. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।